নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে নারায়ণ পূজা, পুরোহিত এখনো আসেন নাই। সকাল থেকে নানান কাজে ব্যস্ত, এটা সেটা এটা সেটা লাগে, বিভিন্ন কিছু যোগান দিতে হয়। তো মোটামুটি যোগানের কাজ শেষ। তো গতকাল সূর্য আসে নাই, ছুটি পায় নাই। ছুটি বোধ হয় আজকে ডিউটি করার পর ছুটি হবে আর কি, এই জন্য আসতে পারে নাই। তারপর তো আহ তিশা, তিশার মা তো আছেই, চাচিও আসছে। এদিকে আবার রায়বাড়ি থেকে অঞ্জু, মিতা দুজনেই আসছে, যথেষ্ট সহযোগিতা করতেছে কাজে। তো ওয়েদার মোটামুটি ভালো আছে, এখন রোদ উঠছে, আশা করি ওয়েদার ভালোই যাবে। আপনাদের আশীর্বাদ থাকলে সবকিছু সম্ভব। তো আস্তে আস্তে আমরা কাজগুলো গুছাইতে থাকি, আপনারাও দেখেন আজকে পূজা কিরকম হয়। আর পূজা শেষে আপনারা প্রসাদ নেবেন, এটা অনুরোধ রইল। তো চলেন আমরা সামনের কাজগুলো আস্তে আস্তে আগাইতে থাকি। এখানে বুকের চোলা কাটা হয়েছে। আজকে রাঁধুনি হচ্ছে অঞ্জু আর মিতু,
মিতু না দাদা, মিতা।
মিতা হয়তো,
Mitu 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 Mitu.
হুম
তোর নাম মিষ্টি করে কার নাম যেন জোড়া দেন।
<laughs> মিতা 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 তো হলো সখী,
মায়ের বোনের মায়ের।
আমি খালি নাড়াচাড়া আপনি ঢুকে দিবেন, খালি নাড়াচাড়া শোনা দেন।
ওই নাচ রাঁধলি
আর আমি রাঁধছি নাকি রাঁধুনি সব পিছনে দিয়ে।
মেয়ের রাঁধুনি কে? তোমার দিদি এমনি রান্না ভালোই পারে, খারাপ না।
না না, আমাকে
তুমি মাকে করো, ওই জায়গায় হলো আসল,
না না না, আমাকে লাগবে না,
আর
ওই জায়গাটা আসল। হ্যাঁ,
বলবো আমাকে করলি না।
বড় হয়ে গেছে।
বড় বড় ছোটো দেবো,
ভাত দিলে
ছোটো ছোটো দেই, ছোটো দেই,
হাতে মাপে কে মাপা যায়, এক কেজি দেই না দেড় কেজি দেই।
আবার ছোটো এটা
না থাক, সাইড দেয় একটু আর কি, সমস্যা নেই। ওর প্রসাদ দেখে ও দিস না দিস না দিস না
তিশা ওই যে মন্টপে কি করে একটু।
সাজাবো আর কি। আর কি কাটতে কলা কি দিতে হবে?
না, কলা না,
কলার অঙ্কের হাত দিয়ে না।
পাঁচ বলেছে না, পাঁচটা হয়েছে। তোমার তো ই বাকি রয়েছে, ফুল তোলা বাকি রয়েছে, ফুল আমি তুলে দিই না।
কখন থেকে বলতেছি ফুল তোলার কথা, স্নান করার আগে তোলা উচিত ছিল।
স্নান করলাম, দূরদের মধ্যে আছি না, স্নান করে তুলতে হয়।
জঙ্গল মঙ্গল দেখলে নিয়ে আসি করতেছি, কি চন্দন থেকে ছিটে দিলেই তো হয়ে যেত।
গুরু গুরু লাল দেখলে এই হয় না, তাড়াতাড়ি ওইদিকে তো চালিয়ে আছি, ওই পুকুরের দিকে।
আমি বলছি তো তোমাদের দিতে গেলে
উড়ে না বড় চাষি আজকে আইব না, এরা
ও অঙ্কনের কাকার আসছে।
আইছে, এত তো ভালো হয়েছে।
হুম,
এ হে ডাক দিবার তো মনে নাই যে নজর সুন্দর যায় কাকারে আর বাবারে
কারে কইছি তোর কথা,
কই আহি গে সেখানে।
তুমি যাও তেল দাও ঠিক আছে।
যাও সাইকেল চালাবে মন চাইছে,
হ্যাঁ হ্যাঁ, আবার আমি তো ইয়ে রে কই আসি না।
হুরে আর ওই যে
ও সুরমা কইছে
গেরিয়ে গেছে গানা হে নেই হয় না, দলা দলা ইয়ে জায়গা।
হ্যাঁ কইছিলাম।
ও গাড়াইছে ওগুলা রোদ আসবো, সব শিকড় মরবো তো এসব।
কে সেরা।
হ হ, নইলে হারি হয় না। তো বুগলা মুগলা শুদ্ধ।
না ভালো হয় নাই। এলা আমি কই কি যে এই না কি এমনি
বাস মায়া হয়ে গেছে। আর দিও না, ওরেই থাকবে।
এমনি পাইরে কোন লাভটা হইল?
আমি দেখছি তাহলে
ওই
দিল না। তাহলে ওই জলই ওটা পাতিলে বহে রাখি।
কাঠবাগান থেকে আসছি বুঝতে না।
দিছি দিছি লবণ লবণ। দাদা আছে, দাদার দেখাইতে দাও লবণটা।
কি
এই চামচ না কেটে যায় সেনি নাই।
তোমার কি দিকে কমপ্লিট?
হ্যাঁ, হয়ে গেছে। নড়বে তো টড়বে তো স্বাদ।
কেমনে মরে না?
দেখছি তোর মাই কেমনি।
এই যে এটা পারান যাবো না।
কি আছে?
গাছে চলছে না? হ্যাঁ, এই গাছে আম গাছে কথা কি কথা ওটাই না পারে, খাইয়া হারবো না কিছু না।
এই তো জিমটা অনেকে ছোট কর্ম করতে মালিকের ঘুমায়।
দুই লাখ নেই, ছোট হয়ে যাবে।
হ্যাঁ।
না না কিছু হয় নাই, পেট তো না বড় বড় গুনে ফাটতাল কিচ্ছু।
আলি নিয়ে আসবে।
তো দূর যাও।
মা, এটা আমি হাতো।
এই আরেক মাছ।
এই মাসি মুসি মুসি।
আরাও দিলেন না, একটু সব দিলেন না।
ওই তো হইছে, দিতে থাকো। ঘি দিছে? ঘি না দিছে নাকি তোমাকে?
দি একটু পরে দে, তেলটা হ হ দিছে, এনে দিছে।
তাই কই।
বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ, একটু বন্ধ কর, একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ, একটু বন্ধ কর, তিরিশ চৌত্রিশ, ঠিক আছে। শোন, আমি এক আটচল্লিশ চল্লিশ, আটচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, আটাশি, উননব্বই, নব্বই, ছিয়ানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো।
একটা কম নাই দিলে না, বড্ড হয়েছে না। তার মনে হচ্ছে না।
ওইসে ওইসে হ্যাঁ, তুই জিতছ জিতছ। আমি পঁচাত্তরটা দিছিলাম, তুই একশো। এবার দুইশো টাকা দুই তিন চার পাঁচ সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ
হ্যাঁ কিছু তো হ্যাঁ হয়ে গেছে।
আস্তে আস্তে ফুটলে একটু দেখি।
পনেরো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ বিয়াল্লিশ তেতাল্লিশ তেতাল্লিশ
কি কিছু ঠিক আছে?
হুম,
পঞ্চাশ আঠাশ একচল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ
রান্ধন খারাপ না কেউ?
রান্ধুনি তো আপনি না নিজেরা সব কয়ে দিলেন।
উনপঞ্চাশ পঞ্চাশ সাতান্ন
না,
ওই তো যাওয়ার সময় ট্রেনিং সেটা দেওয়া যায়। ও
চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন সাতাত্তর ছিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর সাতাত্তর আটাত্তর
অর্ধেক দাও।
দেওয়া দে।
উনআশি উনআশি একানব্বই তিরাশি তিরাশি
হ্যাঁ হ্যাঁ, তারপরে তোমাকে না এলে পাতে নিয়ে নিয়ে খাইও।
তিরাশি এক তিন চার পাঁচ ছয় সাত আট
হ, আবার যেভাবে ই করছো না, আবার সুন্দর করে ঢেকে রেখো। তোমার ঘি আর একটু লাগলে মনে হইলে দিতে পারো।
এগারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ
অঞ্জুরানি
এই যে মিশিয়ে নই।
ছাব্বিশ সাতাশ আঠাশ
দাদা অঞ্জলি দিবে,
হুম
অঞ্জলি দিবে।
দেখি রয়েছে তন্তরি।
না না ধোয়া লাগবো, ভালো করে ধুয়ে আছে না।
দেখছে
মাথা মাথা ঠেকে প্রণাম করো জানি। হ্যাঁ, নম গো ব্রাহ্মণ্য হিতায়াচ জগদ্ধিতায়াচ কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত নারায়ণ নম। বাজাও দোকান দাও কাজটা দাও কাজটা।
ঘন্টাটা তোমার ওই যে কাজটা দে, তোমার বাপের কাছে দিয়ে দাও।
গণপতৈ নম ইদুমূর্ধং ওং গাং গণপতৈ নম তৎপদ্মং গাং গণপতৈ নম আসনং গণপূর্ণাসনং গণপতৈ নম ধূপদীপ ওং গাং গণপতৈ ধূপদীপ গাং গণপতৈ নম গণপতৈ আগচ্ছ ইহা তিষ্ঠ গাং গণপতৈ নিবেদয়ামি। অং পাপং পাপ পাপ কর্মাং পাপাত্ম পাপ নম। ওম ওম ব্রহ্মণে ওম ব্রহ্মণে নম ওম ওম গায়ত্রী ছন্দে নম ওম মাতৃ সরস্বতী নম ওম হলেভ্য নম ওম কর্মং শ্লোকলিঙ্গ ব্রহ্মগ্রম গন্ধকাপরিয়ামি সিদ্ধিদাসদং সিদ্ধিবর কর্মত সর্বগন্ধ গাং গণপতৈ নম গন্ধ গাং গণপতৈ নম গাং গণপতৈ নম গাং গণপতয়ে তৎসভ্যং গাং গণপতয়ে নমঃ আসনং গণপতয়ে নমঃ আসনং গণপতয়ে নমঃ ধূপদীপ।
এটা হচ্ছে ঝোলা প্রসাদ, দুধ দিয়ে কলা দিয়ে না?
হুম, আটা
হুম, কর্পূর আছে তো?
ফুল ফুল আছে না?
একটু দিবি না।
আচ্ছা, আমি মনটা মেনেছে,
আরো চিনি তো সিং একটু পরে ঠিক এবার আটা দিয়ে হতো না আপনারা।
আর খাইতে খালি ব্যক্তি নিয়ে যাইতেছে।
ধার্য হরে কৃষ্ণ। ধার্য বিল্লপত্রং ওং শ্রী শ্রী ওং ধার্য বিল্লপত্র। সন্ধ্যাবেশিনাং শ্রবণঞ্চ অনুষ্ঠুতিদং দেবনাং সবঞ্চং শিব ততো সবাদ্বীজং চ স্থিতং তাং নীলকং পীতমদদ্দৌষিপীনাকদ্ধিতং তপঞ্চদত্তবनं কৃষ্ণং সমুৎপোদশকৃতং শঙ্কচ্চ বরণৌ শক্তিং দদৌ তস্য হুতাশন মারুতো তৎসবংশং চ পুন্বাপপন্নং চ ততস্যতি ব্রহ্মর্চ সমতপারো শিলাপদস্থিতাং তদ্দৌ তস্য সহস্রাক্ষ ঘণ্টাপা পরাবদ্ধং জগৎ জগৎ স্থিতং তদ্বুদিতং তম বিশ্বকর্মাং তস্যৌ তস্যৌ পঞ্চবিশং তস্মাৎ তথাসनं সুদর্শनं তস্মাদং মালং শিরস্পীतं সপাতপদम् অদৃশ্যারুদ্ধাদিশে ভীষণং পঞ্চ।
খেয়ে পারবেন পরে রেখে রেখে।
একটু বেশি হয়েছে,
হ্যাঁ
কে বেশি হয়েছে?
বেশি হয় কেমন আবার?
হুম।
প্রসাদ তো শেষ প্রায় না?
হ্যাঁ, প্রসাদ তৈরি।
অঞ্জলি কি দেওয়া হয়ে গেছে?
না, চণ্ডী পাঠাইতেছে,
বেশি কি
চণ্ডী পাঠের পরে তারপর অঞ্জলি। হ্যাঁ,
বেশি কি ঘন হয় না মনে হয়?
না না না, ঠিক আছে।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতপি বা যস্বরেত পুণ্ডরীকাক্ষং স বাহ্যভ্যন্তরসূচি নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু। অল্প যমকাল হিন্দি ঘটনা নক্ষত্র প্রভা শাকাচন চরামরা ব্রাহ্মণ শাসনম মৎস্য কল্পমেশং সংচক্ষ স্বয়মানন্দ সবাই। এবার তুলসী পাতা দাও আসছে তুলসী নম নম তুলসী দর্শন পুণ্যং স্পর্শন পাপনাশনং শিববাণী শতানি চ সীতাবন্দনম করোম্যহম নম গণনান্তা গণপতি ভবামহে নিধিনান্তা নিধিপতি ভবামহে বস মম। মেয়েরা বাম কানে সেবা দান। হুম। এবার গুরু মন্ত্র থেকে যখন নারায়ণ নম শ্রী বিষ্ণু দশ বার। অখণ্ড মণ্ডলকারম ব্যক্তম যেন চরাচরম তৎপদ দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এবার ফুল বেল
ফুল আর বেল পাতা একসাথে না।
এটা ক্যামেরা আমাকে ফোকাস করে। মিতা
পুষ্প বিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী বিশ্বদেবায় ইতি নারায়ণায়।
মা কো মা রং কনাইলো না ওই কটা দান
গোবিন্দায় নমো নমঃ। শ্রীকৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত নারায়ণ নমঃ।
তুই মরে যা, তোর বাবা তোর কাকা গেছে
মা।
দাও প্রসাদ বের করে করে দাও, আমি
আসো, ই হয়ে গেছে, পূজা হয়ে গেছে, পূজা হয়ে গেছে।
মিতা নাহি, এই যে তোমার প্রসাদ।
রাঁধুনিরা অনুরোধ
<laughs>
এটা আমাদের কি মাখবো?
রাঁধুনি সারো রাঁধুনি নিয়ে এসো।
গামলা আছে
না, রাঁধুনি সব চালু আছে।
ওই বাটিটা নিয়ে যেটা চিনি রাখা আছে।
কদিন ছুটি পাওয়া গেল?
ছুটি অনেক, দশ দিন।
দশ দিন তো বহুত লম্বা ছুটি।
মোটামুটি।
না, আমাকে ভাগ্য ভালো যেহেতু দুইজন পাওয়া গেছে অন্তত ঈদের মধ্যে, ঈদের ইয়েতে।
হ্যাঁ, ছুটি ভালো পাইছি। আকাশটা
ইয়েরা অনুপ দ্বারা আজকে ডিউটি করে ছুটি।
আজকে ডিউটি আসবো না সন্ধ্যা।
হ্যাঁ, মনে হয় না কয় যে যদি সময় পাই থাকে তাহলে আসো, মনে আর লাগামীকাল।
ভিড় শুরু হয়ে গেছে, আমি সকালে আইছি তাই মির্জাপুরের গাড়ি পাওয়া যায় না, চান ধরা প্রচুর পরিমাণ ভিড়।
ওই যে চেয়ার আছে গৌতম, চেয়ার বসা।
হ্যাঁ হ্যাঁ, আজকেও যাইবো কিছু, কালকেও যাইবো কিছু।
তো পূজা শেষ। তিশা খুব ইচ্ছা ছিল নারায়ণ পূজা করার, তো ওটা আজকে ওয়েদার মোটামুটি ভালো গেছে, বৃষ্টি হয়নি, রোদও তেমন নাই, স্বাভাবিক ওয়েদার আর কি। বাতাসও আছে খুব সুন্দর, সেই সুন্দর পরিবেশে পূজাটাও খুব সুন্দর হয়েছে। আর আপনাদের আশীর্বাদ আসে বলেই এটা সম্ভব হয়েছে। তো ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে বলে এখানে শেষ দিলাম। তো পাড়ার প্রতিবেশী সবাই আসবে প্রসাদ নেওয়ার জন্য, ওটা আলাদা একটা ভিডিও করবো আর কি। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।